গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরেই কোনো লং ভিডিও পোস্ট করা হয় না, তো ভাবলাম আজকে পোস্ট করি। ভিডিওটা অনেকটাই পুরনো, তাই ভাবলাম যখন ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব বলেছি তো করাই যাক। তো আমার হাজব্যান্ডের ছুটি ছিল বুধবার, এটা বুধবারের ভিডিও, তো এটা এডিটও করা হয়নি আর পোস্টও করা হয়নি, তো ফাইনালি এবার পোস্ট করব। তো আজকে পুরো ভিডিওটাই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আজকে যেহেতু আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ ছিল, তো যার ফলে হঠাৎ করেই মানে শরীরটা খারাপ করছিল সকাল থেকে, এমনি কদিন ধরেই খারাপ ছিল, তো কি হয়েছে ঠিক বুঝতে পারছিল না। তো এই জন্য আমার কর্তা আর আমার মা দুজন মিলে চলে যায় ডাক্তারের কাছে, আর মেয়েকে সামলাতে হয়। তো মাছ বাজার করে এনেছিল, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ নিয়ে এসেছিলো, আর মাংস তো ছিলই, তাই আর আনতে বলিনি। তো এই মাংসটা একটুখানি ডিপ ফ্রিজে ছিল, ওটা বার করে আর কি গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম যে তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। আর এইদিকে তোমার ওদের টিফিনটা করে দিয়েছিলাম, ওরা ডিমের অমলেট পাউরুটি নিয়ে গেছিলো, মানে খেয়ে গেছিলো সরি। আর আমি এদিকে একটুখানি যেহেতু বাটারটা প্রচণ্ড শক্ত ছিল, ওটা গলানো হয়নি, তাই ওই জন্য একেবারে চাটুতেই আর কি সেঁকে নিয়ে একেবারে মাখন দিয়ে ওটাকে এপিঠ করে নিয়েছিলাম। খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য খাই। জানি এগুলো আমার খাওয়াটা উচিত না, কিন্তু মাঝে মাঝে লোভ সামলাতে পারি না, খেয়ে নিই। তো এটাই ডিমের অমলেটের সাথে খেয়ে নিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট ছিল। তো এই যে নিয়ে নিয়েছি, আর খাওয়াও কমপ্লিট। তো এদিকে মাছ ধোয়া, মাংস ধোয়া ওগুলোও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে রান্নার জোগাড় যন্ত্র করব। নিচে যেহেতু মা মাম চলে গেছে, দিদুনের সাথে খেলা করছে, ও দিদুন বলছে তুই আমার কাছে থাক, মা একা একা কাজ করুক। তো হঠাৎ করেই যেহেতু মা ডাক্তারের কাছে গেছে, তো সকাল থেকে সেইভাবে মানে প্রস্তুতি ছিল না, যার ফলে চাপ পড়ে গেছে। মা তো চলে গেছে, এবার সবটাই সামলাতে হচ্ছে, কারণ মা থাকলে আমার অনেকটাই সুবিধা হয়। তো এখানে মাংসটা মেখে নিচ্ছি, যেহেতু মেয়েও খাবে তো ওই জন্য হালকা করে করব। তো মাংসটা দিকে ধুয়ে নিয়েছি, আলুটা সিদ্ধ করতে দেবো, আর ওইদিকে টিফিনটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেবো। মা বলে নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করবি। তারপর এদিকে চালটাও ধুয়ে নেবো, ওইদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখনকার আলুগুলো না এত বাজে, মানে সিদ্ধই হতে চায় না, তো ওই জন্য বেশ কয়েকটা সিটি মারবো, মেরে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি ভাজবো। তো এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে, আর এদিকে আলুটাও ভাজছি। আসলে কি বলতো বন্ধুরা, মানে একা ভিডিও করা, সেটাকে এডিট করা কতটা যে টাফ, আর তার উপরে মানে সবসময় টাইমও দিয়ে উঠতে পারছি না, কিন্তু আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও আমার ভিডিও খুব পছন্দ করো, তাই আমি শেয়ার করতে ভালো লাগে। কিন্তু এক এক সময় না পেরে উঠি না, ভাবি কী করে কী করব। প্রচুর ভিডিও আছে, এমন এমন অনেক পুরনো ভিডিও আছে যেগুলো ভাবি তোমাদেরকে শেয়ার করব, কিন্তু এডিট করা হয় না, কারণ এডিট না করলে তো অনেকটা বড় হয়ে যাবে। আর এত বক বক শোনার এখন কটা মানুষের টাইম আছে, কটা মানুষের এখন এত ধৈর্য বলো তো যে অন্যদের বক বক শুনবে। কত কম টাইমের মধ্যে ভিডিও পোস্ট করে সেটা মানুষ দেখে, বাস দেখেই সঙ্গে সঙ্গে ওটা ধাক্কা দিয়ে ওপরের দিকে তুলে দেয়। তো ওরা আবার চায় যে আমাদের ভিডিওগুলো দেখুক সবাই, কিন্তু এটা তো ভুল না। তোমরা যদি অন্যের ভিডিও না দেখো তাহলে তারা কি করে তোমার ভিডিও দেখবে, তাই না? তো এটাই হচ্ছে কথা। তো এখানে মোটামুটি আমার মাংস কষানো হয়ে গেছে। আর এদিকে একটুখানি মাম্মামও এসেছিলো দেখতে যে মা কী করছে। আর ওরও না কদিন ধরে শরীরটা খুব খারাপ, মানে এই ওয়েদার চেঞ্জের জন্য কাশি হচ্ছে খুব। আজ বেশ কতদিন হয়ে গেল কাশিটা কিছুতেই কমছে না। তো এই যে মাংস আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওদিকে আলু উচ্ছে ভাজা কমপ্লিট। এদিকে আমি ইলিশ মাছটা ভাজছি, কারণ ইলিশ মাছ ভাজা তার সাথে তেল আমার খুব ভালো লাগে। আর একটুখানি মাছের তেল ছিল, সেই তেলটাও আমি একটুখানি ভেজে নিচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ওটা কমপ্লিট হয়ে গেছে। তো মা ছিল, মা চলে এসেছিলো, মা আমায় বলে বলে দিচ্ছিলো যে ইলিশ ভাপাটা কী করে করবো, কারণ আমি কখনও করিনি। তো এখানে অনেকটাই আর কি জল জল মতো হয়ে গেছিলো, ভেবেছিলাম কেমন হবে, একটু টেনশনও হচ্ছিলো, কারণ ইলিশ মাছের থেকে আর কি সর্ষে পোস্তটা বেশি হয়ে গেছে। সর্ষেটা বেশি দিইনি কারণ আমাদের পেটটা খুব সুন্দর তো, ওই জন্য তো সর্ষে পোস্ত দিয়েই করা হচ্ছে। তো এটা আমি সব মাখিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখতেই পাচ্ছ। তো আর লাস্ট আর ভিডিও করিনি, এই অবধি করেছিলাম। তো দুপুরের লাঞ্চটা তোমরা তো আগেই আমি পোস্ট করেছিলাম, দেখেইছিলে, ওই জন্য আলাদা করে আর কিছু বললাম না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বন্ধুরা, টাটা।